আমরা যে নামাজে তাশাহুদ বা আত্তাহিয়াতু পড়ি সেটা পড়ি, কিন্তু এটার পেছনে যে একটা সুন্দর গল্প আছে, সেই সুন্দর গল্পটা আমরা কজনে জানি? আমরা শুনেছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহরাজে গিয়েছিলেন। ইসরা ও মেহরাজের সেই গল্পটা আমরা অনেক শুনেছি, অনেক আলেম ওলামার কাছ থেকে শুনেছি, অনেক বইয়ের গল্পে শুনেছি, অনেক ভিডিও যে দেখেছি। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সাথে মেহরাজের রাতে একটি কথোপকথন করেছিলেন। সেই কথোপকথনটি হচ্ছে তাশাহুদ বা আত্তাহিয়াতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সাক্ষাতে আল্লাহ তাআলাকে সালাম দেন নাই, কারণ আল্লাহ তাআলা নিজেই তো সবাইকে শান্তি দেন, তার শান্তি চাওয়াটা বেমানান, মানায় না। সেজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। সমস্ত প্রশংসা, সমস্ত সমৃদ্ধি, সমস্ত পবিত্রতা সবকিছুই আল্লাহ তাআলার উদ্দেশ্যে। প্রত্যুত্তরে আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ তাআলা বললেন যে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যে হে আমার সুপরিচিত নবী, আপনার উপর রহমত এবং শান্তি বর্ষিত হোক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন যে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আমাদের উপরে শান্তি বর্ষিত হোক এবং আরো বর্ষিত হোক তাদের উপরে যারা সৎকর্মশীল। আল্লাহ তাআলা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথোপকথন শুনে সমস্ত ফেরেশতারা সমস্বরে বলে উঠলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূল, যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। সূরাতে আল্লাহ তাআলা কি বলেছেন সেটা আমরা অনেকে জানি না, আমরা জানতেও চাই না। আমরা ইবাদতে মজা পাই না এই জন্যে, কারণ হচ্ছে আমরা ইবাদতের পেছনের গল্পগুলা আসলে সত্যিকার অর্থে বুঝি না, সেজন্য আমরা ইবাদতের মজা পাই না।